হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. চলে আসলাম আজকে আরেকটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে কুলের আচার। তো আমি এখানে কুলগুলা পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে নিলাম। এখন এটাকে আমি রান্না করব, কিভাবে আচার বানাবো আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, কিভাবে আচারটা তৈরি করি। এখানে আমি একটা কড়াই বসাই দিয়েছি, এটাতে এখন আমি গরম পানি দিয়ে দিব। এখানে হচ্ছে খেজুরের গুড় নিলাম, তারপরে হচ্ছে শুকনো মরিচ টেলে গুঁড়ি করে নিচ্ছি, গোলমরিচ গুঁড়া, তারপরে হচ্ছে মৌরি, তারপরে হচ্ছে জিরে গুঁড়া। তো পানিটা দিয়ে দিলাম, এটা এখন সিদ্ধ হবে। তো এখানে আমি কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি খেজুরের গুড় দিয়ে দিলাম। তো আমার খেজুরের গুড় দেওয়া হয়ে গেছে, এখন দিয়ে দিব একটু লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো পানিটা বলক চলে এসে গেছে, এখন এটাতে দিয়ে দিব শুকনো মরিচ গুঁড়া, গোলমরিচ গুঁড়া, জিরে গুঁড়া। তো আমি এখন বড়িগুলা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এটা কিভাবে সুন্দর করে একটা ফ্লেভার বের হয়েছে। এখন এটাতে আমি বড়ইগুলা বা কুলের আচার করার জন্য কুলগুলা এখানে ঢেলে দিব। তো টক ঝাল মিষ্টি কুলের আচারটা আমি আস্তে আস্তে এটাকে হালকা আঁচে জাল করে নিব। তো দেখুন বন্ধুরা, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কুলের আচার। তো আপনারাও বাসায় এভাবে ট্রাই করতে পারেন। তো এটাতে একটু চিনি কম হয়েছে, আমি আর একটু চিনি দিয়ে দিব। টক ঝাল মিষ্টি কুলের আচার, শীতকালে কিন্তু এই কুল সব জায়গায় পাওয়া যায়। তো আপনারা চাইলে এভাবে কুলের আচার বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন। তো আমার হাতে কিন্তু ভিনেগারটা ছিল না, তাই ভিনেগার দিতে পারি নাই। তো কার কার পছন্দ এই কুলের আচার? শীতকালে কিন্তু এই কুল পাওয়া যায় শহরে, গ্রামে।
তো এটা আর একটু ভালো করে জাল করে আমি এটাকে নামিয়ে ফেলবো। তো বন্ধুরা, আমি এখন এটাকে নামিয়ে ফেলবো। এখন এটা পরিবেশন করব। বন্ধুরা, আমার ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, ফুল ভিডিও দেখে নেবেন আশা করি। এটাতে কিছু আমি পাঁচফোড়ন অ্যাড করেছিলাম এখন উপর দিয়ে, যেহেতু এটাকে আমি নামিয়ে ফেলবো তাই পাঁচফোড়নটা উপর দিয়ে দিয়ে দিলাম। পাঁচফোড়নটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর হয়। তো বন্ধুরা, নামিয়ে ফেললাম কুলের আচারটা। আমি এখন একটা বাটিতে নিয়ে নিব। তো আমার আচারটা কুলের আচার, টক মিষ্টি কুলের আচারটা কেমন লাগলো বন্ধুরা আপনাদের কাছে? যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অলে রাখবেন, যাতে আমার রেসিপি ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখুন বন্ধুরা, আমার রেডি হয়ে গেছে এটা। তো ভিডিওটি এ পর্যন্ত। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওগুলো দেখবেন। আবারও অন্য একটি রেসিপি নিয়ে চলে আসবো। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।